বর্তমানে মুস্তাফিজ বিশ্বের সবচেয়ে স্মার্ট টি-20 বোলার। তার সুইং, ভেরিয়েশন, ইকোনমি সবকিছুই চোখে পড়ার মতো। ম্যাচের ১৭তম ওভারে এসেও যে মেডেন দেওয়া যায়, মোস্তাফিজই তার প্রমাণ। এবার মোস্তাফিজের শেষ দুই ওভার নিয়ে মুখ খুলেছেন ভারতীয় ক্রিকেটার পার্থিব প্যাটেল। তিনি বলেন, বিশ্বকাপের আগেই মোস্তাফিজ নিজেকে প্রমাণ করেছিলেন যে এবার তিনি বিশ্বকাপে নিজেকে নতুন করে চেনাতে আসছেন। বিশ্বকাপে এখন পর্যন্ত তিনটি ম্যাচ খেলেছে বাংলাদেশ, আর তিনটি ম্যাচেই সফল ছিল মোস্তাফিজ। সবশেষ নেদারল্যান্ডের সাথে ম্যাচে মোস্তাফিজ ৪ ওভার বোলিং করে দিয়েছেন ১৪ রান, ইকোনমি মাত্র ৩। তার শেষ দুই ওভারে মুস্তাফিজ মাত্র ৩ রান দিয়েছিলেন। এমন ইকোনমি রেটে বোলিং করে মুস্তাফিজ এখন প্রশংসায় ভাসছে সারা বিশ্বে। মোস্তাফিজকে নিয়ে এবার মুখ খুলেছেন ভারতীয় সাবেক ক্রিকেটার পার্থিব প্যাটেল। ক্রিকবাজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, মুস্তাফিজ বোলার নয়, যেন ম্যাজিশিয়ান। ১৮তম ওভারে এসে মাত্র একটি রান দিল, তাও আবার ওয়াইডের কারণে। বল ব্যাটে লাগিয়ে রান নিতে পারেনি ব্যাটসম্যান। ব্যাট ঘোরালেও ব্যাটে বলে লাগছিল না। মোস্তাফিজ যখন বল করছিলেন তখনও নেদারল্যান্ডসের জয়ের সুযোগ ছিল, তবে মোস্তাফিজ তার দুটি ওভারেই সব শেষ করে দিল। বিশ্বের সবচেয়ে স্মার্ট বোলার এখন মোস্তাফিজ। সে যে অ্যাঙ্গেলে বল করে তা অসাধারণ। আইপিএল থেকে আসার পরে তার এই পরিবর্তন হয়েছে। সে যে ফর্মে রয়েছে তাতে এবারের বিশ্বকাপে ভয়ঙ্কর বোলার হবে মোস্তাফিজ, কারণ তার মতো ডেথ ওভার স্পেশালিস্ট যে কোনো ব্যাটসম্যানের জন্য আতঙ্ক। মোস্তাফিজের প্রশংসায় পঞ্চমুখ পার্থিব প্যাটেল।